শুভ সকাল। আজ তেসরা পৌষ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। উনিশে ডিসেম্বর আঠেরোশো তিয়াত্তর বিহারের জামালপুরে জন্মগ্রহণ করেন বিখ্যাত চিকিৎসক উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। কালাজ্বরের ঔষধ ইউরিয়া স্টিবামাইন তিনি আবিষ্কার করেন। উনিশশো চৌত্রিশে তিনি নাইট উপাধি পান। উনিশশো উনতিরিশে তাকে মেডিসিনে নোবেল পুরস্কারের জন্য বিবেচনা করা হয়েছিল। রত্নেশ্বর মুখোপাধ্যায় ছিলেন বিখ্যাত কীর্তনিয়া, সুরকার, গীতিকার ও সঙ্গীত শিক্ষক। উনিশে ডিসেম্বর উনিশশো আট বরিশালের উজিরপুরে তিনি জন্মগ্রহণ করেন। কাজী নজরুল ইসলাম ছিলেন তাঁর বন্ধু এবং প্রখ্যাত সঙ্গীত শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়ের পিতৃব্য ছিলেন তিনি। ভারতবর্ষের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিলের আজ জন্মদিন। উনিশশো চৌত্রিশ উনিশে ডিসেম্বর মহারাষ্ট্রের জলগাঁওয়ের নাদগাঁও গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। দু হাজার চার থেকে দু হাজার সাত পর্যন্ত তিনি ছিলেন রাজস্থানের গভর্নর এবং চোদ্দোই জুন দু হাজার সাত সালে তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচিত হন। বাংলা ভাষার অন্যতম প্রধান গদ্যশিল্পী ও বাঙালি মুসলমান সাহিত্যিকদের পথিকৃৎ মীর মোশাররফ হোসেন। কারবালা যুদ্ধকে উপজীব্য করে বিষাদ সিন্ধু তাঁর সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম। আঠেরোশো উননব্বই সালের মার্চ মাসে প্রকাশিত হয় তাঁর লেখা প্রবন্ধ গো জীবন। এই প্রবন্ধ লেখার পর সৈয়দ মীর মোশাররফ হোসেন প্রবল নিন্দার সম্মুখীন হন। তাঁর নামে ফতোয়া জারি হয়। ধর্মসভা ডেকে তাকে কাফের এবং তাঁর স্ত্রীকে হারাম জারি করা হয়। উনিশে ডিসেম্বর উনিশশো এগারো তিনি পরলোক গমন করেন। আজ উনিশে ডিসেম্বর ডাক্তার রাধা গোবিন্দ করের মৃত্যুদিন। সময়টা উনিশশো আঠেরো। তাঁর নামে নামাঙ্কিত রাধা গোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল কলকাতার সবচেয়ে পুরাতন মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির অন্যতম। তাঁর উল্লেখযোগ্য রচনা হল ধাত্রী সহায়, ভিষক সুহৃদ, ভিষক বন্ধু, স্ত্রীরোগের চিত্রাবলী ইত্যাদি।
আসাফাকুল্লাহ খান, তিনি ছিলেন বিংশ শতকের প্রথম ভারতীয় মুসলমান যাকে ব্রিটিশ রাজ্যের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে ফাঁসি দেওয়া হয়। তিনি ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের এক যোদ্ধা, যিনি রামপ্রসাদ বিসমিলের সঙ্গে শহীদ হয়েছিলেন। একজন হিন্দি কবি অগ্নিবেশ শুক্লা আসাফাক কি আখরি বাত নামে একটি কবিতা লিখেছিলেন। আসাফাকুল্লাহ খান ও তাঁর সহকর্মীদের কাজকে সম্প্রতি বলিউড চলচ্চিত্রে রং দে বাসন্তী আমির খানের চিত্রায়নে চিত্রিত হয়েছে। তাঁর চরিত্রে অভিনয় করেছেন কুণাল কাপুর। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা উনিশশো সাতাশ। হিন্দুস্থান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন স্বাধীনতা সংগ্রামী রামপ্রসাদ বিসমিল। উনিশশো ছাব্বিশ সালে কাকোরি বিপ্লব সংগঠিত হয় এবং এটির বিরুদ্ধে ব্রিটিশ সরকার কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু করে। এই মামলার রায়ে উনিশে ডিসেম্বর উনিশশো সাতাশ গোরখপুর জেলে তাঁর ফাঁসি হয়। সকলকেই আমার আনত প্রণাম।